ভুটান নারী ফুটবল লিগে বাংলাদেশের নারী ফুটবলারদের দাপট চলছে। সাবিনা ঋতুপর্ণা চাকমাদের পারো এফসি সবার শীর্ষে রয়েছে। তাদের পিছু ছুটছে কৃষ্ণা রূপনা চাকমাদের ট্রান্সপোর্ট ইউনাইটেড। মঙ্গলবার ট্রান্সপোর্ট ইউনাইটেড ১২-০ গোলে ফুটসেলিং হিরোস উমেন্স ফুটবল ক্লাবকে হারায়। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সিনিয়র ফুটবলার Krishna rani Sarkar ৫ গোল করেন। প্রথমার্ধেই তিনি হ্যাটট্রিক পূর্ণ করেন। দ্বিতীয়ার্ধে করেন আরও ২ গোল। ১২ গোলের মধ্যে কৃষ্ণা ৫ গোল করায় ম্যাচ সেরা হন। ভুটান নারী লিগে এটি কৃষ্ণার দ্বিতীয় ম্যাচ সেরার স্বীকৃতি। কয়েক মাস বিরতির পর আবার ম্যাচের সেরা খেলোয়াড় হওয়ায় কৃষ্ণা বলেন, ভালো লাগছে, আবার ম্যাচ সেরা হলাম। এটা আমার দ্বিতীয়বার। দল বড় ব্যবধানে জিতেছে, আমি সেখানে অবদান রাখতে পেরেছি, এটাই ভালো লাগা। ট্রান্সপোর্ট ইউনাইটেডে খেলেন ফরোয়ার্ড Krishna rani Sarkar, বাংলাদেশের ডিফেন্ডার মাছুরা পারভিন ও গোলরক্ষক রূপনা চাকমা। মাছুরা ডিফেন্ডার হলেও ভুটান লিগে বেশ কয়েকটি গোল করেছেন। মঙ্গলবার অবশ্য কোনো গোল পাননি। বাংলাদেশের গোলরক্ষক রূপনা ক্লিন শিট রেখেছেন। ফরোয়ার্ড কৃষ্ণা একাই দলের প্রায় অর্ধেক সংখ্যক গোল করেন।